চীনের একটি শহরে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় গোলাপের আকৃতির লণ্ঠন। এই লণ্ঠন গড়েছে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস। গিনেস কর্তৃপক্ষ জানায়, চলতি বছরের বসন্ত উৎসবে লাও ইয়াংস পিউনি প্যাভিলিয়নে এই লণ্ঠন বানানো হয়েছে। কর্তৃপক্ষ জানায়, লাও ইয়াং শহরে তৈরি গোলাপ আকৃতির এই লণ্ঠন প্রায় একশো সাতচল্লিশ ফুট নয় ইঞ্চি লম্বা, একাশি ফুট ছয় ইঞ্চি উঁচু এবং চৌষট্টি ফুট আট ইঞ্চি চওড়া। দুইশো জন কারিগর মিলে বানিয়েছেন গোলাপের আকৃতির এই লণ্ঠন। তবে কতদিন লেগেছে সে বিষয়ে স্পষ্ট করে কিছু বলা হয়নি। এই লণ্ঠনের ওজন প্রায় নিরানব্বই হাজার দুইশো আট পাউন্ড। এই লণ্ঠনকে দাঁড় করিয়ে রাখতে আটাশি হাজার একশো চুরাশি পাউন্ড ওজনের স্থাপনা যুক্ত করতে হয়েছে, যা একটি দমকল ইঞ্জিনের চেয়ে এর ওজন ঢের বেশি। চোখ ধাঁধানো এই গোলাপ আকৃতির লণ্ঠন আটতলা ভবনের সমান উঁচু। এর ভেতরে রাখা হয়েছে তেপ্পান্ন হাজার আলোর উৎস। লাও ইয়াং শহর প্রাচীন চীন সভ্যতার তেরোটি রাজবংশের রাজধানী ছিল, আর গোলাপ হচ্ছে লাও ইয়াং শহরের প্রতীক। এই লণ্ঠন তৈরিতে চীনের জাতীয় ঐতিহ্যের ছাপ রয়েছে। ত্রিমাত্রিক এই লণ্ঠনে আলোর উৎসের ব্যবস্থাপনা, রঙের ব্যবহার এবং শৈল্পিক অলঙ্করণে মুন্সিয়ানা ফুটে উঠেছে। লণ্ঠনে ছয় স্তরে বসানো হয়েছে ছত্রিশটি মূল পাপড়ি। প্রতিটি পাপড়ির রঙের কাজে রয়েছে নান্দনিকতার ছাপ স্পষ্ট। বিশাল আকৃতির লণ্ঠন হওয়ার কারণে এর নির্মাণ কাজ ছিল বেশ কঠিন। লণ্ঠনের নকশা ও নির্মাণ করেছে global event management group. Food market Souq Al জুবাইলে রমজান মাসে লণ্ঠনটি তৈরি করা হয়।